মহাপ্রভু গিয়েছেন গয়াধামে পিতার উদ্দেশ্যে পিণ্ডদান করার জন্য। যদিও মহাপ্রভুর গয়াধামে যাওয়ার এইটাই প্রধান উদ্দেশ্য ছিল না, এই বৈষ্ণব সেবার মহিমা প্রকাশ করার জন্য, ঈশ্বর পুরীপাদের থেকে দীক্ষা নেওয়ার জন্য এবং কৃষ্ণ ভক্তি প্রচার প্রসার শুভারম্ভ করার জন্য মহাপ্রভু গিয়েছিলেন গয়াধামে। মহাপ্রভু দাঁড়িয়ে আছেন বিষ্ণু পাদপদ্মের সামনে। প্রভুপাদ ভাগবতে বর্ণনা করেছেন যে বিষ্ণু পাদপদ্মে আরাধনা করার মাধ্যমে পিতৃপুরুষ উদ্ধার পায়। কেউ হয়তো ভাবছে একটু যোগটুকু করলে মন্ত্র পড়লে উদ্ধার পাবে না, প্রকৃত পিতৃপুরুষ উদ্ধার পাচ্ছে কারণ বিষ্ণু পাদপদ্মে সে আরাধনা করছে, সেই জন্য। তাই মহাপ্রভু ওখানে বসেছিলেন এবং পূজারীরা ওই সময় বিষ্ণু পাদপদ্মের মহিমা বর্ণনা করছিলেন। পূজারীরা এত সুন্দরভাবে বিষ্ণু পাদপদ্মের মহিমা প্রকাশ করছেন যে মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হয়ে অঝরে ক্রন্দন করছেন আর বিষ্ণু পাদপদ্মের দিকে তাকিয়ে আছেন, অপ্রাকৃত আনন্দ অনুভব করছেন। আর ঠিক সেই সময় ঈশ্বর পুরীপাদ মন্দিরে প্রবেশ করে। এটি হচ্ছে মহাপ্রভুর সাথে ঈশ্বর পুরীপাদের দ্বিতীয়বার সাক্ষাৎ। আগে কয়েক মাস ছিলেন, মহাপ্রভুর সান্নিধ্য পেয়েছেন বা মহাপ্রভু ঈশ্বর পুরীপাদের সান্নিধ্য পেয়েছেন মায়াপুরে। আর যেই মুহূর্তে মহাপ্রভু ঈশ্বর পুরীপাদকে দর্শন করলেন, নমস্কার করিলেন বড় করিয়া আদর, অত্যন্ত শ্রদ্ধা সম্ভ্রমের সহিত মহাপ্রভু ঈশ্বর পুরীপাদকে প্রণাম করলেন। ঈশ্বর পুরীপাদ মহাপ্রভুকে দেখে আলিঙ্গন করলেন। একজন ভগবান আর একজন ভগবানের শুদ্ধ প্রতিনিধি, উভয় উভয়কেই চিনতে পেরেছে, তাদের প্রকৃত পরিচিতি। দোহার বিগ্রহ দোহাকার প্রেম চলে। উভয় কৃষ্ণ প্রেমে ক্রন্দন করার ফলে দুইজনেই দুইজনকে প্রেমের অশ্রুতে অভিষিক্ত করিয়েছিলেন। সিঞ্চিতা হইলা মহা প্রেমানন্দ কুতূহলে। এরপরে ভগবান ভক্তের মহিমা প্রকাশ করে বলছেন, এখন আমার এই গয়া যাত্রা সফল হলো। দয়া করে মনে রাখবেন, এখনো মহাপ্রভু পিণ্ডদান করেনি। মহাপ্রভু আপাত দৃষ্টিতে কোন উদ্দেশ্যে গয়াধামে গিয়েছিলেন? হ্যাঁ, এরকম উচ্চস্বরে বলবেন।
মহাপ্রভু এখনো পর্যন্ত পিণ্ডদান করেননি, মহাপ্রভু সবে পৌঁছেছেন, মন্দিরে আছেন, বিষ্ণু পাদপদ্ম দর্শন করছেন, ক্রন্দন করছেন কৃষ্ণ প্রেমে, বিষ্ণু পাদপদ্মের মহিমা শ্রবণ করে। তখনই ঈশ্বর পুরীপাদ আসল, প্রণাম করলেন, আলিঙ্গন করলেন, দুইজনে ক্রন্দন করলেন। এখন মহাপ্রভু বলছেন, প্রভু বলে গয়া যাত্রা সফল আমার, সবে এসেছে, সবে মন্দিরে গিয়েছে, যে উদ্দেশ্যে এসেছিল সেই উদ্দেশ্য এখনো সাধিত হয়নি আপাত দৃষ্টিতে। মহাপ্রভু বললেন যে যতক্ষণে দেখিলাও চরণ তোমার, প্রভু বলে গয়া যাত্রা সফল আমার, আমার আর কিছু করার প্রয়োজন নেই। আমি যেই উদ্দেশ্যে এসেছিলাম আমার গয়া ধাম যাত্রা সফল। তীর্থপিণ্ডে দিলে সে নিস্তরে পিতৃগণ, যার উদ্দেশ্যে পিণ্ডদান করা হবে তিনি উদ্ধার পাবেন। কিন্তু হে মহাভাগবত ঈশ্বর পুরীপাদ, আপনি ভগবানের এমনই অন্তরঙ্গ পার্ষদ, আপনি এতই উন্নত ভক্ত যে কেবলমাত্র তোমাকে দর্শন করার মাধ্যমেই কোটি পিতৃপুরুষ উদ্ধার হবে। ভগবান স্বয়ং বলছেন, সেইক্ষণে সর্ববন্ধ পায় বিমোচন, তোমা দেখিলেই মাত্র কোটি পিতৃগণ। অনেকে সন্দেহ করে, বাবা তার ছেলেকে বলে, তুই ভক্ত হয়ে যাবে, আমার পিণ্ডদান কে করবে, কে করবে আমার পিণ্ডদান? তারা বুঝে না যে একজন ব্যক্তি যখন কৃষ্ণ ভক্ত হয়, যখন বিষ্ণু ভক্ত হয়, এক পুরুষ না, দুই পুরুষ না, চোদ্দ পুরুষ না, আর বাংলার শব্দ আছে চোদ্দ পুরুষ, কোথায় কোথায় চোদ্দ পুরুষ বলে, কিন্তু মহাপ্রভু এইখানে বলছেন কোটি পিতৃগণ, কোটি পিতৃপুরুষ। কারণ তোমা অতএব তীর্থ নহে তোমার সমান। মানুষ তীর্থক্ষেত্রে যায়, কেন তীর্থক্ষেত্রে যায়? পবিত্র হতে, পুণ্য করতে। আধ্যাত্মিক জীবনের জন্য খুব কম লোক ভাবে, বেশিরভাগ পুণ্য করতে চায়, দান করে। কেন দান করে? পুণ্য করতে চায়। দিব্য নদীতে স্নান করে, কেন স্নান করে? পুণ্য করতে চায়। কিন্তু ভগবত ভক্ত এতই উন্নত, ভগবানের এতই কাছের যে অতএব তীর্থ নহে তোমার সমান। কোন তীর্থকে মহাভাগবতের সাথে তুলনা করা হয় না। কারণ এই মহাভাগবতগণ যখন তীর্থে যায় তখন তীর্থেরও মঙ্গল হয়।
তীর্থের পরম মঙ্গল হয় যখন তোমার মতো মহাভাগবতগণ তীর্থে যায়। আমি গতকাল না গত পরশু আমি ক্লাসে বলছিলাম যে গঙ্গা দেবীকে যখন ভগবান আদেশ দিলেন যে তুমি যাও মর্তলোকে, গঙ্গা দেবী ভয় খেয়ে গেছে। বলছেন, প্রভু আমি যাব, কিন্তু আমি যখন যাব এই জগতের অগণিত মানুষ তারা তো পাপময় জীবনযাপন করে, তারা আমার জলে আসবে, আমার সলিলে স্নান করবে, সমস্ত পাপ রাশি তারা হচ্ছে আমার আমার জলে ফেলে রেখে চলে যাবে। এই সমস্ত মানব জাতির পাপ ভার আমি কি করে সহ্য করব? এটা কে প্রশ্ন করছে? কার কাছে? ভগবানের কাছে প্রার্থনা করছে, মানব জাতি আমার জলে সমস্ত পাপ রাশি দিয়ে চলে যাবে, এই ভার আমি সহ্য করবো কি করে? ভগবান উত্তর দিলেন, তুমি চিন্তা করো না, এটা ঠিক যে এই জগতের মানুষ তোমার জলে স্নান করে তাদের পাপ রাশি তোমার জলে দিয়ে যাবে, কিন্তু আমার শুদ্ধ ভক্ত যখন তোমার জলে স্নান করবে তখন তোমার সমস্ত মানব জাতির যে পাপ রাশির যে ভার, সেই থেকে তুমি মুক্ত হয়ে যাবে। মানে ভগবানের শুদ্ধ ভক্তরা গঙ্গারও সেবা করছে, গঙ্গাকেও সহায়তা করছে। দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ। এইটি হচ্ছে মহাভাগবতের মহিমা। আর আমরা অত্যন্ত সৌভাগ্যবান সৌভাগ্যবতী যে এই রকম একজন মহাভাগবতের সান্নিধ্যে আমরা রয়েছি, যার তত্ত্বাবধান আমাদের আশ্রয়, যার শিক্ষা আমাদের মূল শিক্ষা। তিনি হচ্ছেন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি, শ্রীল প্রভুপাদ কি, শ্রীল প্রভুপাদ কি। মহাপ্রভু ঈশ্বর পুরীপাদের মহিমা প্রকাশ করতে লাগলেন। তারপরে মহাপ্রভু ওনাকে বলছেন, হে প্রভু, আমি আপনার চরণ কমলে পূর্ণরূপে আত্মসমর্পণ করছি। আমি এই সংসার বন্ধন থেকে মুক্ত হতে চাই। আমি অনেক কষ্ট পাচ্ছি এই জগতে। মহাপ্রভু একজন ভক্তের মনোভাব নিয়ে তার গুরুদেবের সাথে কথা বলছেন। সংসার সমুদ্র হইতে উদ্ধারও আমারে।
মানস দেহ গেহ যো কিছু মোর, আমি সব কিছু তোমার চরণে আত্মসমর্পণ করছি, তুমি দয়া করে কৃষ্ণ পাদ পদ্মের অমৃত রসপান আমারে করাও তুমি এই চাহিদান। কৃষ্ণ সে তোমার তুমি দিতে পারো, তোমারও শকতি আছে, আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। কৃষ্ণ তোমার, তুমি যদি চাও তুমি কৃষ্ণকে দিতে পারো। এই সংসার বন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ হচ্ছে কৃষ্ণের চরণ কমলে পূর্ণরূপে আত্মসমর্পণ করা। তুমি আমাকে তা দিতে পারো। মহাপ্রভু ঈশ্বর পুরীপাদের চরণ কমলে পড়ে ক্রন্দন করতে লাগলেন। করুণ অরুণ আখি করে ছলছল। ঈশ্বর পুরীপাদের চরণ পড়ে যে হে প্রভু, আপনি আমাকে বলুন কিভাবে এই সংসার বন্ধন থেকে আমি মুক্ত হব। দুষ্টত্য দুষ্টম ভগবান পদাম্ভুজম তব প্রভো ব্রূহি যথা ভবান বুদ্ধিম। আমি জানি না, আপনি আমাকে পথ দেখান, সেই উপদেশ আমাকে প্রদান করুন কিভাবে কৃষ্ণের চরণ কমল আমি পাব। তো মহাপ্রভু ভক্তর ভাব নিয়ে ঈশ্বর পুরীপাদকে এইভাবে যখন প্রার্থনা করছেন, ক্রন্দন করছেন, আত্মসমর্পণ করছেন, তখন ঈশ্বর পুরীপাদ বলছে, নিমাই পণ্ডিত, তুমি এরকম করে কেন বলছো? আমি তো তোমাকে চিনি, গুরুদেবের কৃপায় আমি চিনেছি তোমাকে। আমি তোমাকে একটা মনের কথা বলি, ঈশ্বর পুরীপাদ বলছে মহাপ্রভুকে, যেটা তোমাকে আগে বলিনি, এখন তোমাকে বলছি। সত্য এই কথা ওই যে অন্য কিছু নাই। আমি বানিয়ে বানিয়ে কিছু বলছি না, অন্য কিছু বলছি না, মনের কথা বলছি, হৃদয়ের কথা বলছি। এই উপলব্ধি হয়েছে আমার গুরুদেবের কৃপায়। তার মানে হচ্ছে ঈশ্বর পুরীপাদ যথার্থ শিষ্য ছিলেন মাধবেন্দ্র পুরীপাদের। চৈতন্য চরিতামৃতে ঈশ্বর পুরীপাদ কেমন শিষ্য ছিল মাধবেন্দ্র পুরীপাদের, তার বিস্তৃত বর্ণনা দেয়া হয়েছে, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী দিয়েছেন। প্রকৃত শিষ্য কাকে বলে, ঈশ্বর পুরীপাদ তার জ্বলন্ত দৃষ্টান্ত। এবং সেই গুরুদেবের কৃপায় ঈশ্বর পুরীপাদ মহাপ্রভুকে বলছে, যে ভগবান কৃষ্ণকে দেখে যে অপ্রাকৃত আনন্দ অনুভব হয়, হে নিমাই পণ্ডিত, তোমাকে দেখে আমার সেই আনন্দ হয় যেন সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণকে দর্শন করছি। আর তুমি কি বলছো আমাকে? তুমি এই সংসারের মধ্যে কষ্টে আছো, তুমি আমার চরণে আত্মসমর্পণ করেছো, তুমি আমাকে বলছো হে প্রভু আমাকে এই সংসার বন্ধন থেকে উদ্ধার করো, তুমি আমাকে কৃষ্ণ দাও, তুমি তো স্বয়ং কৃষ্ণ। নিমাই পণ্ডিত বলছে, হে প্রভু, ভক্ত যেরকম চতুর তার তার ভক্তও সেরকম চতুর, তুমি দয়া করে আমার আমার সাথে ওরকম চতুরতা করো না। ভগবানের ভক্তরা কেমন? সর্বত্র দেখে তার ইষ্ট দেব স্ফূর্তি। ভগবানের ভক্তরা ভগবানকে সব জায়গায় দেখে। সেই জন্য হয়তো তুমি আমার অন্তরে যে ভগবান আছে তুমি সেই ভগবানকে দর্শন করে আমাকে এই কথা বলছো, কিন্তু আমি তো পতিত জীব, মহাপ্রভু বলছেন। তুমি আমার হৃদয়ে কৃষ্ণ যে আছে তুমি তাকে দর্শন করে তোমার উপলব্ধি বলছো। ঈশ্বর পুরীপাদ আর কথা বাড়াতে চায়নি, মহাপ্রভু আর কথা বাড়াতে চায়নি। ঈশ্বর পুরীপাদ তখন বললেন, নিমাই পণ্ডিত ঠিক আছে, পরে কথা হবে আবার, আর কথা বাড়িও না। কারণ এই এখন দুজন দুজনকে চিনে ফেলেছে, এখন কে কাকে দীক্ষা দেবে? মহাপ্রভু আর কথা বাড়াতে চাইছে না। যেই ঈশ্বর পুরীপাদ বলছে যে আর কথা বাড়িও না, মহাপ্রভু সঙ্গে সঙ্গে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো তখন ঈশ্বর পুরীপাদ বলছে, তুমি এখন যাও, তুমি তোমার আশ্রমে যাও, পরবর্তী সময় তোমার সাথে আবার আমার দেখা হবে। মহাপ্রভু গেলেন। যেখানে পিণ্ডদান দেওয়া হয় বিষ্ণু পাদপদ্ম, তার পাশেই একটি স্থান রয়েছে যেখানে মহাপ্রভু অবস্থান করেছিলেন। মহাপ্রভু ফিরে গেলেন যেখানে উনি ছিলেন, সরি যেখানে উনি থাকবেন। তারপরের দিন মহাপ্রভু পিণ্ডদান করতে গেছে এবং ভোরবেলা থেকে প্রায় দুপুর পর্যন্ত মহাপ্রভু পিণ্ডদান করেছে। বাড়িতে ঘরে এসেছে। ওই সময় চন্দ্রশেখর আচার্য এবং ওনার সাথে অন্যরাও ছিল যারা মহাপ্রভুকে রান্না করে প্রসাদ পাওয়াতেন। কিন্তু আজকে মহাপ্রভু এসে বলছে চন্দ্রশেখর আচার্য এবং ছাত্রদেরকে, আজকে তোমরা আমার জন্য রান্না করবে না, আজকে আমি নিজে রান্না করব।
মহাপ্রভু কেন বলছে নিজের জন্য রান্না করবে? একটা মহৎ উদ্দেশ্য রয়েছে। তো নিজের জন্য উনি রান্না করার ইচ্ছার কারণ হচ্ছে উনি নিজে রান্না করে প্রসাদ পাওতে চায় ঈশ্বর পুরীপাদকে। আমরা যেরকম বলি দেখা হলে দণ্ডবত দণ্ডবত প্রভু দণ্ডবত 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 দণ্ডবত। আমরা কি দণ্ডবত করছি নাকি? মুখে বলছি, মনে মনে ভাবছি ভাগ্যিস আমাকে এতবার প্রণাম করতে হচ্ছে না, মুখে দিয়েই শেষ। জিজ্ঞাসা করি না আমরা, প্রভু ভালো আছেন? মনে মনে ভাবছি তুমি ভালো থাকো খারাপ থাকো আমার কিছু যায় আসে? শুধু মুখে শুধু শুনতে চাই ভালো আছি, আপনি কেমন আছে, আমি বলবো ভালো আছি, তারপরে কেটে পড়ো। সুবক মহারাজ একটা শব্দ ব্যবহার করেন, কেপি। কেপি উনি যেরকম বলেন কেপি, কেপি মানে কেটে পড়ো। মানে কেমন আছেন? আরে তুমি কেমন আছো আমার সেরকম জানতেও সময়ও নেই, আগ্রহ নেই, কিছু নেই, কথার ছলে বলতে হয় বলেছি। ওইভাবে কখনো কোনো ভক্তের সাথে বা ভগবানের সাথে সম্পর্ক গাঢ় হয় না, দৃঢ় হয় না। যখনই আমরা অন্তর থেকে কথা বলি, হৃদয় দিয়ে সেবা করি, কেবলমাত্র তখনই ভক্ত এবং ভগবানের সাথে সম্পর্ক দৃঢ় হয় আমাদের। মহাপ্রভু তার আগের দিন ঈশ্বর পুরীপাদকে বলেছে, আমি আপনার চরণে আত্মসমর্পণ করতে চাই। এটা শুধু কথার কথা না, বাস্তবে রূপদান করতে চাইছেন মহাপ্রভু। এবং গুরুদেবকে গ্রহণ করতে হয় সেবার মাধ্যমে, শুধু মুখে বলার মাধ্যমে না। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, অত্যন্ত বিনম্র চিত্তে সেবা করার মাধ্যমে, প্রশ্ন করার মাধ্যমে গুরুদেবের চরণে আত্মসমর্পণ করতে হয়। মহাপ্রভু তার আগের দিন প্রশ্ন করেছেন যে আমি কি করে সংসার থেকে, এই সংসারের সমুদ্র থেকে আমি কি করে উদ্ধার হব। আজকের চাইছেন উনি বৈষ্ণব সেবা দিতে, উনি গুরুদেবের সেবা করতে চাইছেন। রন্ধন করেছে মহাপ্রভু, নিজে রন্ধন করেছেন। প্রসাদ কেমন বলুন, ভগবান নিজে রন্ধন করছেন। আপনারা কতবার লীলা শুনেছেন যে কৃষ্ণ নিজে রান্না করছে? কবার শুনেছেন? মহাপ্রভু নিজে রান্না করছেন কবার শুনেছেন? অদ্বৈত গোসাই প্রায় রান্না করতেন, এটা শোনা যায়।
গদাধর পণ্ডিত প্রায় রান্না করতেন, এটা শোনা যায়, কিন্তু মহাপ্রভু স্বয়ং রান্না করছেন কবার শুনেছেন? খুব কম। রন্ধন সম্পূর্ণ হইল হেন এই সময়, মহাপ্রভু রন্ধন সমাপ্ত করেছে, উনি কিন্তু ঈশ্বর পুরীপাদকে নিমন্ত্রণ করেনি। এটা হৃদয়ের টান আছে একটা। অনেক সময় হয় না, একজন ব্যক্তি এসে গেল আর আপনি বললেন, আরে আমি তো তোমার কথাই ভাবছিলাম, তুমি চলে এসো, তোমার কথাই ভাবছিলাম আমি। ঈশ্বর পুরীপাদ সামনে দেখেই মহাপ্রভু খুব খুশি। আর ঈশ্বর পুরীপাদ বললেন, বাহ, আমি তো সঠিক সময়ে এসেছি। নিমাই পণ্ডিত, তুমি রন্ধন করেছ। আর প্রেমানন্দে, কৃষ্ণের প্রেমে আপ্লুত হয়ে ঢুলতে ঢুলতে ঈশ্বর পুরীপাদ এসেছেন। ভালোই তো হইল আইল উপনীত, ভালোই হলো, ভালোই হলো আমি এখানে এসেছি। মহাপ্রভু বললেন, প্রভু বলে যব হইল ভাগ্যের উদয়। প্রভু, এটা আমার পরম সৌভাগ্য যে আপনি এখানে এসেছেন। প্রভু, আপনি যেহেতু এখন এসেছেন, আমি আজকে যা রন্ধন করেছি আপনি দয়া করে তা গ্রহণ করুন, আপনি পান। ঈশ্বর পুরীপাদ বলেন, আমি পাব, কিন্তু তুমি যা রান্না করেছ আমরা দুইজন বসে আমরা অর্ধেক অর্ধেক খাই, গ্রহণ করি আমরা। মহাপ্রভু বললেন, না হে প্রভু, আপনি যদি আমাকে নিজের বলে মনে করেন তাহলে দয়া করে যে অন্ন হইয়াছে তাহা তুমি সব খাও। চৈতন্য ভাগবতের বর্ণনা, আমি যা রান্না করেছি তুমি সব খাবে আজকে। আর তো ঈশ্বর পুরীপাদ তখন জিজ্ঞাসা করছে, আমি যদি তোমার রন্ধন প্রসাদ সব খেয়ে নিই তুমি খাবে কি? তার আগের দিন মনে আছে কি হয়েছিল? মনে আছে একটু আগে কি বললাম? তার আগের দিন কি লীলা হয়েছিল? ঈশ্বর পুরীপাদ কিন্তু মহাপ্রভুকে ভগবান বলে স্বীকার করে নিয়েছে কিন্তু, আর এই কথাটি মহাপ্রভু আর বাড়াতে চায়নি। তো মহাপ্রভু একটা ইঙ্গিত দিচ্ছে, প্রভু আপনি জিজ্ঞাসা করছেন আমি কি খাবো, আপনি চিন্তা করবেন না, আমি যদি চাই আমি এক মুহূর্তে রন্ধন করতে পারি, মুহূর্তের মধ্যে আমি রান্না রন্ধন করতে পারি, এটা কোনো ব্যাপার না।
না করো সংকোচ কিছু, ভিক্ষা করো তুমি, কোনো সংকোচ করো না, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি তো মুহূর্তের মতো রান্না করতে পারবো, তুমি বসো। ঈশ্বর পুরীপাদ বসেছেন। মহাপ্রভু যা রন্ধন করেছেন পুরোটাই ঈশ্বর পুরীপাদকে দিয়েছেন। আর ঈশ্বর পুরীপাদ ভাবছে ভগবান স্বয়ং আমাকে রান্না করে প্রসাদ দিচ্ছে, আমি না করি কি করে, তো ওনার ইচ্ছা। যেমন কৃষ্ণের যিনি পারিবারিক গুরু ছিলেন ওনার নাম হচ্ছে শাণ্ডিল্য ঋষি। তো শাণ্ডিল্য ঋষি গুরুদেব ঘরে এসছে, নন্দ মহারাজ পদধৌত করছে। শাণ্ডিল্য ঋষি কি জানে না নন্দ মহারাজকে পরমেশ্বর ভগবানের পিতা? কিন্তু উনি ভাবছে কিছু বলতে বলা যাবে না, রসভাস হয়ে যাবে, সেই জন্য ভগবানের কাছে প্রার্থনা করছে, হে প্রভু তোমার এই কি লীলা, তোমার পিতা আমার পদধৌত করছে করছে কিন্তু হৃদয়ে পূর্ণরূপে বিনম্র চিত্তে ভগবানের চরণে আত্মসমর্পণ করছে। চরণ ধৌত করেছে, চরণামৃত পাবে। তো নন্দ মহারাজ চরণামৃত পাচ্ছে। কৃষ্ণ, এই কৃষ্ণ এদিকে আসো, এদিকে আসো, গুরুদেবের চরণামৃত গ্রহণ করো। কৃষ্ণ তো খুব খুশি, ভক্তের চরণামৃত পাচ্ছে তো খুব খুশি। আর শাণ্ডিল্য ঋষির সামনেই কৃষ্ণ গুরুদেবের চরণামৃত পাচ্ছে। আর মনে মনে শাণ্ডিল্য ঋষির মনোভাব বুঝতে পারছেন? কিন্তু উনি সেবা রূপে, হে প্রভু এটা তোমার লীলা, তুমি এইটা চাও, ঠিক আছে, তোমার সন্তুষ্ট বিধানের জন্য আমি এটা করতে রাজি। যা প্রসাদ পরিবেশন করছেন মহাপ্রভু, ঈশ্বর পুরীপাদ সব প্রসাদ মানে গ্রহণ করেছে। এদিকে লক্ষ্মী ঠাকুরানী ভগবানের সহধর্মিণী, উনি ভাবছে আমার প্রভু ওনার গুরুদেবের জন্য রন্ধন করেছেন, গুরুদেব সব পেয়েছে, আবার ওনার জন্য ওনাকে রন্ধন করতে হবে, আমি থাকতে এটা তো ঠিক না। তো মহাপ্রভু যখন ঈশ্বর পুরীপাদকে প্রসাদ পরিবেশন করছেন, লক্ষ্মী ঠাকুরানী তখন রন্ধন গৃহে গিয়ে খুব তাড়াতাড়ি মহাপ্রভুর জন্য অনেক কিছু রান্না করে দিয়েছে। কেউ জানে না, কেবলমাত্র মহাপ্রভু জানে। মহাপ্রভু খুব সুন্দর করে মহাপ্রভুকে সরি ঈশ্বর পুরীপাদকে উনি প্রসাদ পাওয়ালেন। কিচেনে গিয়ে দেখেন সব রান্না হয়ে গেছে। মহাপ্রভু প্রসাদ পেলেন। সেখানে বর্ণনা রয়েছে কিভাবে ঈশ্বর পুরীপাদকে মহাপ্রভু মালা চন্দন পরিয়েছেন, অনেক কৃষ্ণ কথা আলোচনা করেছেন।
কারা কারা এই লীলা আমি যে বললাম মন দিয়ে কারা কারা শ্রবণ করেছে হরিবল বলুন। কারা কারা শ্রবণ করেনি হরিবল বলুন। আহ, খুব ভালো লাগছে আমার। এবারে বৃন্দাবন দাস ঠাকুরের আশীর্বাদ শুনুন। যারা যারা এই লীলা শ্রবণ করেছে হৃদয় দিয়ে। ঈশ্বর পুরীর সঙ্গে প্রভুর ভোজন, ইহার শ্রবণে মিলে কৃষ্ণ প্রেমধন। আমাদের এই আশীর্বাদ দিয়ে গেলেন বৃন্দাবন দাস ঠাকুর। যদিও এইটা আজকের ক্লাসের অর্ধেক ছিল। তো সারাংশ হচ্ছে কি, যেখানে ভগবান স্বয়ং ভক্তের সেবা করছেন, ভক্তকে আপন করে নিয়েছেন, সেইখানে আমরা যেন অত্যন্ত সাবধানতার সহিত ভক্তদের সাথে আচার ব্যবহার করি। কখনো ভাববেন না, আবার বলছি, সবাই বলুন হরে কৃষ্ণ। সাবধান বাণী, না তোমাকে রিপিট করতে লাগবে না, শোনো। সাবধান বাণী হচ্ছে কি, আমরা যেন কখনো কোনো ভক্তের বাহ্যিক রূপ, বাহ্যিক পোশাক এবং আপাত দৃষ্টিতে কোনো কাজের জন্য তাকে যেন বিচার না করি আমরা। কারণ কখনো কখনো ভক্তরা কোনো বিশেষ পরিস্থিতিতে কিছু একটা করে বসে ভুল, আমরা যেন তাকে নিন্দা করার জন্য ঝাঁপিয়ে না পড়ি। আমরা ভগবত ভক্তিতে না এগোনোর প্রধান কারণ হচ্ছে এই পরচর্চা, পরনিন্দা।